এদিকে গামলার মধ্যে জল লইলাম, আর এদিকে ওরকম কাঁঠালটা লইলাম। হাতের মধ্যে তেল দিম, আর তার মধ্যেও তেল লাগাইম। এগুলো নিচে দিয়ে জাবড়া ফেলাইবার এটা অসাইড কাটিম। কিরকম কষ্ট বাড়িছে, মধ্যে একটা কাটা দিম। এটা আজকে অর্ধেক করতাম না, পুরো ওরকম আস্তা চুলিম। আপনারা ওরকম সেম করবা। গামলা জলের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, কষ্ট ওরকম বাকল দিয়ে উঠাইলিম। এখন একটা সাইজ করি ওরকম ওরকম ভাবে এটা সবটা ওরকম কাটিং। এটা বেশ পাতলা হয়েছে, অত গাট্টাও না অত পাতলাও না, একটা মিডিয়াম সাইজ করিয়া সাইজ করিয়া কাটিম। এরকম কাটিছি, এটা একটু বিড়াল থাকুক। আর এদিকে আটটাটা আমি ছুটাইবার একটা জিনিস শিখাই দিই আপনারা। আবার একটু তেল লইম, আবার লবণ লইলাম তেলের মধ্যে, ওরকম হাতের মধ্যে বসাইম। এই যে আটটাটা আছে এটা ছুটি দিব, আর তার মধ্যেও বসাইম, দাটা দাঁড় হইব, আটটাটাও ছুটি দিব। এরপরে সাবান দিয়ে পরিষ্কার করে দিম। কুকারের মধ্যে জল দিয়ে দিলাম, এখন একটা একটা করে দিম। এখানে একটু তেল দিয়ে দিব আবার, আর একটু লবণ দিয়ে দিম।
এখন ঢাকনাটা লাগাইলাম। একটা সিটি দেওয়ার পরে বন্ধ করব গ্যাসটা। এখন আমি ঢাকনাটা খুলি। দেখুন, আমি এখন জলটা ফেলাইয়া আনিয়া জলটা ফেলাই দিছি। আপনারা চাইলে দুইটা সিটিও দিতে পারেন। এখন ঠান্ডা হোক এটা, কারণ আমি বেসন লইম পরিমাণ মতো। আপনারা পরিমাণটা বুঝিয়ে বেসনটা লইবা। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো। আগের লবণ দেওয়া আছে, লাগিয়ে একটু কম দিলাম লবণ। সামান্য চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে দিবা, না চাইলে নাও দিতে পারেন। তারে জল দিয়ে এখন আমি মিশাই। অত পাতলাও করতাম না, অত ঘনও না, মিডিয়াম। তেল দিলাম আর একটু জলদি পাতলা করুন, বেশি ঘন হয়ে গেছে। এখান থেকে ধীরে ধীরে একটা একটা করে লইম, লইয়া ওরকম লাগাই লাগাইয়া তেলের মধ্যে ছাড়িম। আগুনটা মিডিয়াম রাখিয়া বাজিবা। এটা পাল্টাই দেই এখন। ওরকম হওয়ার পরে আমি একটা একটা করে লামাইলিম, আর বাকি যেটা আছে ওরকম করে বানাইলিম। কত সুন্দর বড়াটা হয়েছে, আপনারা দেখতে পাইছেন নি? ওরকম বড়া একদিন বানাইয়া খাইবা, কাঁঠালের বড়া খুব সুস্বাদু একটা বড়া। আপনারা কোথায় থেকে দেখরা আপনারা নিশ্চয় কইবা আর কমেন্টের মধ্যে জানাইবা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমাকে সাপোর্ট করবা আপনারা। আপনার সাপোর্ট আমার খুব দরকার।